আজকে শুক্রবার, কোরবানির ঈদের আগের দিন। তো আজকে আমি বের হয়েছি শুধু মানুষের ঈদের দিন বানানোর জন্য। আসসালামু আলাইকুম। ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ।
ও আচ্ছা কাকা, আপনি তো হাঁটতে পারেন না দেখলাম যে।
আমি অসুস্থ।
কি হয়েছিল পায়ের মধ্যে?
আমি স্ট্রোক করিয়া আমি অসুস্থ হয়েছি এটা।
আল্লাহ, স্ট্রোক করছেন না?
বছর চলছে।
26 বছর ধরে এইভাবে হাঁটতেছেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
একটু হাঁটে দেখান তো, একটু দেখাও তো ভিডিওটা। দাঁড়ান, দাঁড়ান কাকা। দেখি তো।
না।
ঠ্যাংও শুকায় গেছে না অনেকটা?
ইয়ে, ডোঙ্গের ভিতরে যে ময়লার ইয়ে ট্যাঙ্কি আছে না, ঠ্যাং হামাই উঠে।
মানে কাজ করতে গিয়ে হয়েছে না?
হ্যাঁ, কাজ, হ্যাঁ, ইয়ে, ট্যাঙ্কির মধ্যে ভরিয়া আমি ইয়ে, দুখটা পাইছি যে এটা এইটুকু বাড়ছে।
সাইডে ধরো। আল্লাহ। তো কাকা, আমাদের DEAR SABBIR foundation থেকে আসছিলাম আমরা, ঠিক আছে?
আচ্ছা।
জি কাকা। এখন কাকা, কালকে তো ঈদের দিন না? আজকে কি বার?
আজকে তো শুক্রবার।
শুক্রবার।
জুমা। আলহামদুলিল্লাহ।
কাকা, টাকাটা একটু গোনেন তো। একটু জোরে জোরে গুনবেন, হ্যাঁ?
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10।
কত হয়েছে কাকা এনে?
না।
10টা, 500 টাকার নোট 10টা।
5000 টাকা।
জি কাকা, এই টাকাটা আপনি দিলাম আজকে।
আলহামদুলিল্লাহ।
কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ভালো।
আজকে ঈদের দিনের মতো লাগতেছে না?
ইনশাল্লাহ।
ঠিক আছে কাকা, কালকে তো ঈদ না? ইনশাল্লাহ। তাহলে আমরা আজকে খোলাখুলিটা করতে পারি না?
আলহামদুলিল্লাহ। আল্লাহ রহমত মাথা দুনিয়া আখিরাতে।
ঠিক আছে কাকা, তাহলে আসেন না, আমার জন্য দোয়া করেন, হ্যাঁ?
ইনশাল্লাহ।
আজকে নামাজ পড়বেন না শুক্রবারে?
ইনশাল্লাহ, পড়বো, ওই যে ইনো বাদ দিয়ে পড়বো।
জি, ইনশাল্লাহ দোয়া করেন, না?
উপজেলা আছে না?
জি, জি।
উপজেলা নামাজ পড়ি।
আচ্ছা, ঠিক আছে, তো দোয়া করেন, হ্যাঁ?
ইনশাল্লাহ।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমি, আমার ফ্যামিলি যে, এই আমার ছেলে আছে, নাতিন আছে, তিনটা ওদের ঘরে।
আচ্ছা, এটা কোন জায়গা? কিশোরগঞ্জ জেলা, হোসেনপুর থানা না?
হ্যাঁ।
গ্রামের নাম কি? ও, পাকুন্দিয়া থানা।
পাকুন্দিয়া থানা।
আচ্ছা, গ্রামের নাম কি?
গ্রাম পাকুন্দিয়া।
মানে গ্রামের নাম কি আপনাদের?
গ্রামের নাম পাকুন্দিয়া।
ও আচ্ছা, ঠিক আছে। ওকে কাকা, আসেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম। দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন এরকম ভিডিও আমি আরো তৈরি করতে পারি। ধন্যবাদ সবাইকে।